BNP বাংলাদেশকে নকলমুক্ত শিক্ষা ব্যবস্থা দিয়েছিল, কিন্তু সেই শিক্ষা ব্যবস্থা Awami League ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য Ruhul Quddus Talukder Dulu.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সকালে Natore জেলা BNP কার্যালয়ে মত বিনিময় সভায় এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরো বলেন, আগামী সংসদ নির্বাচনে BNP ক্ষমতায় গেলে আবারও নকলমুক্ত শিক্ষা ব্যবস্থা ফিরিয়ে আনবে। যারা আগামী দিনে দেশকে নেতৃত্ব দেবে, দেশ পরিচালনা করবে, তাদের সেই শিক্ষাই দিতে চায় BNP, যে শিক্ষার মাধ্যমে ন্যায় নীতিতে দেশ জাতি পরিচালিত হবে। অনুষ্ঠানে জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
শিক্ষা ব্যবস্থাকে Awami League ধ্বংস করে দিয়েছে, সেখান থেকে আবার নতুন করে আগামী সংসদ নির্বাচনে BNP ক্ষমতা গেলে বাংলাদেশকে ওই শিক্ষা ব্যবস্থা দেবে যারা আগামী দিনে বাংলাদেশকে নেতৃত্ব দেবে।